এগুলো কি অনলাইনেও থাকবে অফার না? সব মিক্সড।
সব সব অনলাইন অফলাইন দুদিকে মিক্স কালেকশন, মিক্স অফার।
এই 1200 টাকার ড্রেস কত দিব আজকে এগুলা?
কোনটা 1200 টাকাটা মাত্র 750 টাকা দেবে।
750। এই যে এই নতুন এই কারিজমাটা দেন মামা।
সব দাম অফার দিয়ে দেবো।
আচ্ছা কারিজমার এখানে না আরেকটা ড্রেস দেখছি ব্ল্যাক, এটা এটা,
এই যে
হ্যাঁ এটা এটা,
এটা ভিতরের অংশটা দেখেন, ফ্রন্ট ক্যামেরা ফ্রন্ট
হ্যাঁ হ্যাঁ দাঁড়াই দিব, সমস্যা নেই। এই যে এই ড্রেসের স্যাম্পলটা দেন, এটা লাহোরিটা দেন। এটার ব্ল্যাক কালারটা কই? ব্ল্যাক
আমার লগে দেবেন, আমার লগে দেবেন। আমি আপনার লাগে আমার লাগে আপনার লেনদেন আছে না, কালকে আপনাকে টাকা দিয়ে কালকে আমার লগে যে আপনার লাভের যে টাকাটা আছে ওটাও তো পাবেন। কালকে তো 10 তারিখ, আমার তো 12 তারিখ দেওয়ার কথা, তো সমস্যা নেই, আমি কালকে আপনাকে,
সেই ভাইরাল কিন্তু ড্রেসটা এটা এখন বর্তমানে
কালকে আপনাকে দিয়ে দিচ্ছি, কালকে আপনাকে দিয়ে দিচ্ছি। তাহলে হয়েছে আপনি 70,000 আর হইল 70,000 টাকা
এই ড্রেসটা কিন্তু থাকবে না, এটা শেষ হয়ে যাবে দ্রুত।
শেষ হয়ে যাবে, অনলাইনে নিতে হবে, অনলাইনেও চলবে অফার।
ওই আমি নেবে ওই ওই মাথার ছবি থেকে আমি টাকা আপনারা কইলাম না, আমার একটা ভয়েস মেসেজ দেন। আপনি জানেন আমার 4 থেকে 5 লাখ টাকা লস যাইব, আপনার এই কাজের লেগে আমার 4-5 লাখ টাকা লস যাইব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে স্পেশালি লাইভে চলে আসছি, মিক্সড কালেকশনের মধ্যে অফার দিব। তো আজকে রোজ মঙ্গলবার এবং সবাই জানেন যে আমাদের অত্র মার্কেট জোন বন্ধ আজকে। আজকে হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আপনাদের পূর্ণিমাসের চারতলার শোরুম সম্পূর্ণরূপে খোলা আছে ইনশাল্লাহ। চারতলার প্রত্যেকটা শোরুম সম্পূর্ণরূপে খোলা আছে এবং আজকে সারাদিন ব্যাপী অনলাইনের মাধ্যমে সারাদিনের অফারের যে লাইভগুলা, অফারের সারাদিনের লাইভগুলা ইনশাল্লাহ ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক কালেকশন থাকবে এবং সব মিক্সড কালেকশনের মধ্যে অফার দিবে। আজকে এই লাইভে পাকিস্তানি ড্রেস 750 টাকায় থাকবে। আজকে এই লাইভে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি থ্রি পিস থাকবে 750 টাকায়। ডিজিটালের লোন থ্রি পিস 750 টাকায় দিব আজকে। আজকে এই লাইভে সব মিক্সড কালেকশন থাকবে, তো লাইভটা শেয়ার করতে হবে। আমার যে বোনটা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টের মাধ্যমে জানান, একটু সবাই কমেন্টের মাধ্যমে জানান যে কে কোথা থেকে লাইভটা দেখছেন। অনেক কালেকশন থাকবে আজকে এই লাইভে, আজকে অনেক কালেকশন, মিক্সড কালেকশন দেখাবো এবং বাটিকের ড্রেস, আপনাদের রিকোয়েস্টের বাটিকের ড্রেসেরও কালেকশন চলে আসছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, নতুন শিপমেন্ট, বাটিকের নতুন শিপমেন্ট থাকবে আজকে এই লাইভে ইনশাল্লাহ। আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া বাটিক ড্রেসের মধ্যে অফার দেন, বাটিকের নতুন কালেকশন করেন। তো বাটিকের কিন্তু প্রচুর পরিমাণে নতুন ড্রেসের কালেকশন আসছে, যেটা হচ্ছে অনলাইনে নিতে পারবেন ঢাকার বাইরে থেকে, প্লাস হচ্ছে শোরুম থেকে নিতে পারবেন। লাইভটা শেয়ার করতে হবে। এই লাইভের প্রত্যেকটা ড্রেস মিক্সড কালেকশন থাকবে, মিক্সড কালেকশন থাকবে। এই লাইভের প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ অনলাইনে নিতে পারবেন। শরীফ এসে করে, শরীফ আসছে।
ভাই শরীফ ভাই
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। ভাইয়া অনলাইনের জন্য নাকি অফলাইন? এটা অনলাইন প্লাস হচ্ছে অফলাইন, দুই জায়গায় পাবেন এই অফারটা ইনশাল্লাহ।
অফলাইন।
অনলাইন প্লাস অফলাইন সব জায়গাতেই থাকবে অফার। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। সেলিনা ব্লগ বলছেন আমি মোহাম্মদপুর থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং আরো যে বোনরা আছেন লাইভে, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন সবাই। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টের মাধ্যমে জানান।
পানি খান না আজকে?
অনেক কালেকশনই থাকবে, বাটিক ড্রেস থাকবে, তারপর হচ্ছে কারিজমা ড্রেস থাকবে। তো আমি ফার্স্টে আজকে একটা ড্রেস দেখাবো যেটা হচ্ছে লাহোরি বুটিক্সের। দেরি করবো না, একে একে ড্রেসগুলো দেখানো স্টার্ট করি। লাইভটা শেয়ার দিয়ে দেন সবাই যারা লাইভে আছেন। শরীফ এখানে আসো, মালগুলো চাপা দেন এগুলো।
কি অবস্থা ভাইয়া?
Narsingdi, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং আজকে এই মুহূর্তে ফার্স্টে আমরা লাহোরি বুটিক্সের ড্রেসটা দেখাবো। লাহোরি বুটিক্স, ধরো ফোনটা ধরো ভাই,
পানি আন।
সিঙ্গেল সিঙ্গেল নিয়ে গেছে। এইটা হচ্ছে সবচেয়ে ভাইরাল বর্তমানের লাহোরি বুটিক্স, যেটা সম্পূর্ণ রিয়েল স্টোন আর হচ্ছে মিররে কাজ করা। এটা সম্পূর্ণ রিয়েল স্টোন আর হচ্ছে মিররে কাজ করা। আজকে মঙ্গলবার, আজকে অত্র মার্কেট জোন বন্ধ। এটার অফার আজকে শোরুম প্লাস অনলাইনে চলবে। এটার অফার চলবে আজকে শোরুম প্লাস অনলাইন। আজকে দোকান খোলা আছে, জীবন আজকে দোকান খোলা আছে। আজকে রাত 8টা 9টা পর্যন্ত ইনশাল্লাহ শোরুম খোলা আছে। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা, আজকে চারতলার প্রত্যেকটা শোরুম খোলা। ব্ল্যাক কালারের একটা ড্রেস, ওইটাই অনলাইনে দেন ভাইয়া। অনলাইনে এই লাইভের প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ অনলাইনে নিতে পারবেন। এই লাইভের প্রত্যেকটা ড্রেস অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমি ফার্স্টে আজকে লাহোরি বুটিক্সের এই ড্রেসটা দেখাবো, ভাইরাল ড্রেস। লাহোরি বুটিক্সের এই ভাইরাল ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। নাও এই যে দেখেন, এটা ব্ল্যাক কালার মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস। এটা ফুল বডিটার মধ্যে স্টোন আর মিররের কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোন আর মিররের কাজ করা। এই যে নিচের প্যানেল, এটা এখানে স্টোন আর মিরর দিয়ে কাজ করা থাকবে। অনেক দামি আর অনেক ভাইরাল একটা ড্রেস। এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা লাহোরি বুটিক্সের ড্রেস, এই মুহূর্তে অফারে থাকবে। এটা স্লিভের প্যানেলটা। অনেক ড্রেস এই লাইভে থাকবে, ধৈর্য সহকারে লাইভটা শেষ পর্যন্ত দেখেন। অনেক অনেক কালেকশন দেখাবো আমরা এই লাইভে। এটা প্যান্ট, পিকচার নিও, হ্যাঁ সুন্দরভাবে দেখি। এই যে দেখেন, এই ক্যামেরাটা মুছে দাও, ক্যামেরাটা মুছে দাও। এবং এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টা কিন্তু আরো গর্জিয়াস। এটা ড্রেসের চাইতে গর্জিয়াস দোপাট্টা, সুন্দর হচ্ছে দোপাট্টা। স্টোন আর মিররে কাজ করা, স্টোন আর মিররে কাজ করা, অনেক দামি ড্রেস লাহোরি বুটিক্সের। এটা সিলেক্টিভ ডিজাইনের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। সিলেক্টিভ এই ডিজাইনের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। দেখেন এটা পার্পল কালারটা, এটা হচ্ছে পার্পল কালারটা, সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে স্টোন আর মিররে কাজ করা আছে, স্টোন আর মিররে কাজ করা আছে। এটা ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড় দেখেন, মানে অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট।
আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন স্টোন আর মিররে কাজ করা, স্টোন আর মিরর দিয়ে কাজ করা, অনেক সুন্দর ড্রেস। এটা ভাইরাল লাহোরি ড্রেস। এই মুহূর্তে এই ড্রেসটার মধ্যে অফার থাকবে আজকে, এই মুহূর্তে এই ড্রেসটার মধ্যে আজকে অফার থাকবে। যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা দেখেন অনেক সুন্দর, স্টোন আর মিররের কাজ করা, ভাইরাল ড্রেস, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা মাস্টার্ড কালারের মধ্যে স্টোন মিররে কাজ করা, নিচের প্যানেল, এটা এত গর্জিয়াস কাজ করছে। এটা বর্তমানে বাইরে 1800-2000 টাকা সেল হয়, আমাদের এই 1100 টাকা অফার ছিল, বাট আজকে এই মুহূর্তে মঙ্গলবারের জন্য আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এটা স্লিভের প্যানেল, স্লিভের প্যানেলটাও সুন্দর। এই যেটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টা কত সুন্দর, স্টোন আর মিররে কাজ করা। দোপাট্টা হচ্ছে স্টোন আর মিরর দিয়ে কাজ করা, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস এটা, লাহোরি বুটিক্সের। এটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে মাত্র 800 টাকায়। কত টাকায়?
মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়।
800 টাকা অফারে থাকবে এটা। আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 800 টাকায়। এবং এই মুহূর্তে আমরা এটা শর্ট নাও, একটা শর্ট নাও।
অনলাইন অফলাইন দুদিকেই পাবেন।
এই মুহূর্তে আমরা পাকিস্তানি লোন, এটা Pakistani lawn, original Pakistani lawn, যেটা আপনারা আগেও জানেন যে আমাদের 900 টাকা ছিল এটা। আমরা আজকে এই মুহূর্তে বেস্ট একটা অফার দিচ্ছি, পাকিস্তানি জমজমের এই লোন মাত্র 750 টাকায়, অনলি 750 টাকায় থাকবে এটা।
হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে,
হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে এটা, হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। দেখেন এটা কত সুন্দর কালার কম্বিনেশন, দেখেন Pakistani lawn, 100% digital, 100% digital front side, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল প্লাস এটা স্লিভ, এটা স্লিভের প্যানেল, অনেক সুন্দর ড্রেস, যে কোনো গ্রোথের জন্য পড়বে।
যে কোনো গ্রোথের জন্য পাবেন।
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এগুলা আজকে 750 টাকা অফারে থাকবে আজকে। এই পাকিস্তানি লোনগুলো আজকে 750 টাকা অফারে দিব আমরা, 750 টাকা। দেখেন অফ হোয়াইট কালারটা, এটা অনেক সুন্দর কালার, অফ হোয়াইটের মধ্যে একদম 100% digital print, 100% digital print. এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা দেখেন, মানে অসম্ভব সুন্দর। এটা স্লিভের কাপড়, সেই লেভেলে সুন্দর একটা ড্রেস। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এই মুহূর্তে প্যান্ট এটা,
ওনাগুলো কন্ট্রাস্ট অনেক বড়।
এই যে 750 টাকায় পাকিস্তানি লোন, এটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা অফারটা দিলাম 750 টাকায় জমজমের লোন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, অনেক কালেকশন থাকবে লাইভে। এটার কালারটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে একটু স্কিনি গোল্ডেন টাইপের কালার, একদম ডিফারেন্ট। এটা ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন এগুলো অনেক কালেকশন আছে, আমি আজকে এই লাইভে মিক্সড অনেক কালেকশন দেখাবো। ধৈর্য সহকারে লাইভটা দেখেন যে কি পরিমাণে কালেকশন থাকে আপনাদের জন্য, অনেক কালেকশন থাকবে ইনশাআল্লাহ এই লাইভে। এটা প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে দেখেন এটা আরো সুন্দর, একটু ইয়েলো টাইপ কালার, এটা একটু ইয়েলো টাইপের কালার, অনেক সুন্দর। ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আর স্লিভের কাপড়টা সুন্দর, স্লিভের কাপড়, এগুলো পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইন। লাইট কালার দেখেন, হ্যাঁ লাইট কালারও দেখাবো, লাইট কালারও থাকবে। লাইটটা শেয়ার দিয়ে দেন। আপাতত প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা পেজে একটু প্রবলেম চলতেছে, মানে প্রত্যেকটা পেজের রিচ ডাউন। তো আপনারা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, এবং অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এটার কালারটা, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, 100% ডিজিটাল প্রিন্ট। এটা আমাদের আগের প্রাইস গতকালকেও ছিল 900, কিন্তু আজকে এই মুহূর্তে 750 টাকায় পাকিস্তানি লোন, ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এবং এটা স্লিভের কাপড় দেখেন, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য, পর্যাপ্ত পরিমাণে কাপড়। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। দেখেন দোপাট্টা দেখেন কি করছে, কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট অসাধারণ। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। জান নাই ভাই, ঢাকা ভার্সিটি দিয়ে আসছেন একটা।
কি করতে হবে যাব না না, কেন কি তোমার ভোট আছে? তুমি এখানে পড়ো, তুমি এখানে যাইবে, এখানে যাওয়াই তো নিষেধ।
এই যে দেখেন খুবই সুন্দর, আমি দিয়ে আসছি তো। এই যে দেখেন এটা এত সুন্দর ডিজাইন, এত সুন্দর design, 100% digital print, 100% digital print. এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডের প্যানেল। দেখেন পাকিস্তানি লোন প্রথমবারের মতো, যেটা বাংলাদেশে 750 টাকায়। ভাই আজকে কি নিউ মার্কেট খোলা? আজকে অর্থ মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আজকে পূর্ণিমা শাড়ি খোলা।
পূর্ণিমা শাড়ি।
এই যেটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা। কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, কম্বিনেশনটা দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা কফি মেরুন টাইপের কালার, খুব সুন্দর কালারটা, কফি মেরুন টাইপের কালার, একদম ডিফারেন্ট। এগুলো অনলাইনে থাকবে অফার। অনলাইনে যারা নিতে চান ঢাকা, ঢাকার বাইরে থেকে এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইভেন মেসেঞ্জার অপশন থেকেও চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটা প্যান্ট, এটা প্যান্ট, দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা।
দেখেন এটা গ্রিনের মধ্যে বটল গ্রিন টাইপের কালার, কালারটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর। দেখেন বটল গ্রিন, একটু অরেঞ্জ কম্বিনেশন করা, একটু অরেঞ্জ কম্বিনেশন করা, ডিফারেন্ট টাইপের একটা কালেকশন। নিচের প্যানেল এখানে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা দেখেন সেই লেভেলের সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা দেখেন 750 টাকায় ড্রেস। ব্লু দেখেন, ব্লু কালারও দেখো, ব্লু কালার আছে, আমি ব্লু কালার দেখাইছি, আরো ব্লু কালার হবে ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর, একদম ডিফারেন্ট একটা ড্রেস, 100% ডিজিটাল প্রিন্ট। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, ব্যাক সাইড এবং এই স্লিভের কাপড়টা দেখেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য। যারা ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা প্যান্ট, এটা দোপাট্টা, এটা দোপাট্টা দেখছেন কত সুন্দর, 750 টাকা দিচ্ছি এই ড্রেসগুলো, এগুলো 750 টাকা অফারে থাকবে।
অসম্ভব।
এটা দেখেন, এটা কুসুম হলুদ কালার, এটা হচ্ছে কুসুম হলুদ টাইপের কালার, ইয়েলো কালারটা এত সুন্দর স্মার্ট একটা কালার, ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইডের প্যানেল, যারা একটা লোন ড্রেস পরতে চান, অনেকে আছেন না যে লোন ড্রেস পরেন, যারা একটা লোন ড্রেস পরতে চান, অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরতে চান, আমি বলবো এই ড্রেসগুলো কালেকশন করেন। এগুলো অফারে দিচ্ছি, এগুলো কিন্তু স্টকে বেশিক্ষণ বা বেশি দিন কালেকশন থাকবে না, যেহেতু অফার দিচ্ছি এই পাকিস্তানি ড্রেসের মধ্যে। যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে ওই কালেকশনগুলো পাবেন। আজকে মঙ্গলবার, অত মার্কেট জন্য বন্ধ, শুধুমাত্র পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এটা কালারটা অনেক সুন্দর, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা ড্রেস। এই যে দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা সুরমা টাইপের একটা কালার, খুব সুন্দর কালারটা, সুরমা অ্যাশ টাইপের কালার। নাও এটা ফ্রন্ট সাইড এবং এই যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, 750। এটা প্যান্ট, দেশে গরম অনেক না। এটা দোপাট্টা, এটা দোপাট্টা। দেখেন কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র 750 টাকা।
750 750 টাকা অফার থাকবে ড্রেসগুলো। এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালারটা অনেক সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। এগুলো প্রত্যেকটা কাপড়ের মান 100% কটনের এবং ভালো মানের কোয়ালিটি। যারা ভালো মানের গরমের আরামদায়ক ড্রেস চান, এখন তো বর্তমানে অনেক গরম, গরমের আরামদায়ক ড্রেস যারা চান, এই লাইফ থেকে একটা ড্রেস কালেকশন করেন, এই লাইফ থেকে একটা ড্রেস কালেকশন করেন। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। মাত্র কত টাকায়?
750 টাকা।
750 টাকা অফার। কত হইছে এটা? কত হইছে?
দেখি থ্রি পিস, থ্রি পিস
হ্যাঁ হয়ে গেছে না হইব?
এটা বেশি
এই সেট দিয়ে আরেকটা নাও। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিনিশ টাইপের একটা কালার, একটু জলপাই, ডিপ জলপাই, সেদ্ধ জলপাই গ্রিন টাইপের একটা কালার, একদম ডিফারেন্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং ব্যাক সাইডের প্যানেলটা দেখেন, মানে জাস্ট অসাধারণ, মাথা নষ্ট করার মতো কালেকশন। এটা স্লিভের প্যানেল। যারা জমজমের লোন পড়তে চান, যে একটা পাকিস্তানি জমজমের লোন পড়বো, আদি লোন পড়বো, এই লাইট থেকে একটা ড্রেস কালেকশন করেন। এটা প্যান্টের কাপড় আর এইটা হচ্ছে দোপাট্টা। দেখেন 750 টাকা অফারে, আজকে এই মুহূর্তের জন্য 750 টাকা অফারে দিচ্ছি এই ড্রেস। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন।
একদম ইউনিক একটা কালার না,
একদম ইউনিক। এটা কালারটা দেখেন, copper gold colour, copper gold টাইপের কালার, ডিফারেন্ট একটা কালার। ফ্রন্ট সাইড এটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। স্লিভের প্যানেল দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট।
এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। 750 টাকা দিচ্ছি ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন।